থানার হানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম আদালতে হাজির করা হয়েছে তাদেরকে 10 দিনের রিমান্ড হাই দর্শক কি দেখলাম চক্ক বিশ্বাস করা কঠিন এই অকল্পনীয় প্রতঙ্গ প্রতাপশালী দুই ব্যক্তি আনিসুল হক এবং সালমান এফ রহমান এই তাদের পরিণতি এই ক্ষমতার অহংকার আজকে দশরত এবার বেরিয়ে এলো ভারতে বসে যেই সেনা সদস্যকে দিয়ে ষড়যন্ত্র করছেন হাসিনা অবশেষে হাতে নাতে ধরা কালো এবং এই দিকে কীভাবে এই গোপন তথ্য বেরিয়ে এলো সেগুলো আমরা জানবে এবং কে রয়েছে এর পিছনে সেগুলো আমরা জানবো যার কারণ সম্পূর্ণ ভিডিওটা নাটানোর চেষ্টা করবেন তো কথা না বারে চলুন আমরা মূল আচরণ চলে যাই বিনোমূলন চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু তাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলিকনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে দশক কথা নাবি চলুন ঘটনাটাকে আসলে সেগুলো বিস্তারিত দেখে আসি হাই দর্শক কি দেখলাম চক্ষু বিশ্বাস করা কঠিন প্রায় এক ঘন্টা ধরে দেখছি বাংলাদেশ অফিস থেকে আদালত এটি দৃশ্য দর্শক অকল্পনীয় প্রচন্ড প্রতাপশালী দুই ব্যক্তি আনিসুল হক এবং সালমান এফ রহমান এই তাদের পরিণতি এই ক্ষমতার অহংকার আজকে ধুলায় নি মানে কম বলা হবে এটা যে কোথায় ঢুকে গেল অকল্পনীয় এই রকম বেজতি চিন্তাই করা যায় না পনেরো বছর ধরে ক্ষমতায় আওয়ামী লীগের দুই চারটা লোকও থাকলো না প্রতিবাদ করা তাদের নিরাপত্তার জন্য পুরো আদালত চত্বরে সেনাবাহিনী বিজেপি র্যাব পুলিশ তারপরও ঠেকানো যাচ্ছে না মানুষের ঝাড়ু মিছিল মানে বিম নিক্ষেপ জুতা প্রদর্শন আওয়াজ কোথাও নেই ক্ষমতাসীন তারপরে মাথায় হেলমেট পরে যেভাবে নিয়ে আসা হলো প্রথমে সেই বিবি অফিস থেকে বহু কষ্টে গারদখানায় গারোৎখানা তারপরে হাঁটিয়ে নেওয়া হলো আদালতে ম্যাজিস্ট্রেট আদালতে তারপরে দশ দিনের রিমান্ড মঞ্জুর হলো কিন্তু পুরো দৃশ্যপট আমি বারবার ভাবছিলাম এই ক্ষমতা এই পাওয়ার এক্সারসাইজ করার পরিণতি শেষ পর্যন্ত কী হত্যা মামলার আসামি হয়ে আজকে আদালত চত্বরে হাজার হাজার মানুষের ঘৃণা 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 কোড়ালো দর্শক নিজের চোখে দেখলাম সাধারণত এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের কোনো রাজনীতি যখন কি গ্রেপ্তার হয় তখন তারা রাজবন্দী হিসেবে যে মামলাই করুক না কেন একটা রাজবন্দির একটা মর্যাদা পায় মানুষ স্লোগান করে প্রতিবাদ করে বিক্ষোভ করে কিন্তু না এখানে দর্শক এখানে মনে করেন সবচেয়ে একটা দাগি আসামি খুনির আসামি একেবারে মানে সবচেয়ে নিকৃষ্ট যদি কোনো ভিলেন বা কোনো মানুষ হয় তার প্রতি যেরকম থুতু নিক্ষেপ জুতা নিক্ষেপ ঝাড়ু প্রদর্শন জুতা প্রদর্শন ঠিক তাই হলো দর্শক পুরো আদালত চত্বরের এইরকম দৃশ্য আমি দেখিনি দর্শক আমি এই আদালতে তো বিএনপিরও নেতা কর্মী অনেকে এসছে তাদের পক্ষে স্লোগান হয়েছে পাল্টা স্লোগান হয়েছে কিন্তু এইরকম অসম্মানিত কেউ হয়নি আজকে আনিসুল হক বাবা সিরাজুল হক একটা সম্মানিত মানুষ তার সন্তান হয়ে পনেরো বছরের দুঃশাসনের অন্যতম সে তার হাতে এই আইন আদালত কি পরিমাণ মানে অনাচার অবিচার হয়েছে আজকে কিন্তু সে ঠিকই এক ধরনের ঘৃণা কুড়ালো কিন্তু অন্তর্বর্তী সরকার ঠিকই তাকে গ্রেপ্তার করার পর চব্বিশ ঘন্টা তাকে কারাগারে হাজির করলো কিন্তু মানুষ তো এটা মানতে পারে না মানুষ ঠিকই ঘৃণা প্রকাশ করলো থুতু দিল এই মানুষটিকে এই মানুষটা গত পনেরো বছরে প্রচুর মানুষকে মিথ্যা মামলায় সাজা খাটিয়েছে কারাগারে রেখেছে মানে এর কোনো ইয়াত্মা নেই কত মানুষ মারা গেছে এই মিথ্যা মামলার ধকল সইতে না পেরে আর একজন সালমান এফ রহমান সে কখনোই সম্মানিত মানুষ ছিল না কিন্তু শেখ হাসিনার অন্যতম মানে একটা খুঁটি মানে তার কাছে কোনো দল তার দলের কোনো নেতা সিনিয়র নেতাটা কেউ না সালমান এফ রহমানি ভরসা কেন ওই যে টাকার ঝুড়ি টাকার বাক্স সমস্ত ব্যবসায়ীদেরকে কন্ট্রোল করত এবং এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে নির্বাচনের সময় বিদেশিরা ঘন ঘন তার বাসায় দাওয়াত খেত এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে কমিউনিকেট করার চেষ্টা করতো যেতে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হয় এত না তারা কিছুই করেনি বিদেশিদের সাথে পশ্চিমাদের সাথে উপহাস করেছে বরং বলেছে যে তাদেরকে নিষেধাজ্ঞা দেব আজকে তাদের কি পরিণতি হলো এই শেয়ার বাজার ধ্বংসকারী ব্যাংকের টাকা লুটপাটকারী পাচারকারী তাদের এক করুণ পরিণতি আজকে যারা এক ঘন্টার বেশি সময় ধরে দেখেছে তাদেরকে দেখেছে যে তাদের জীবন রক্ষা করার জন্য র্যাব পুলিশ সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করতে হয়েছে তারপরও মানে আমি জানি না যে মানে কতখানি তাদেরকে কোনো রকমে হয়তো রক্ষা করা গেছে এবং সেই মাথায় হেলমেট পরাতে হয়েছে যাতে মাথায় ওই ডিম বা কোনো কিছু ছুড়ে মাথায় যাতে আঘাত না লাগে মানে জঙ্গিদেরকে যেভাবে আমরা দেখতাম দাগি আসামিদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে কিনা আমি দর্শক আমি এটা দেখতে পারিনি কিন্তু হেলমেট দেখেছি ছি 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 এই ক্ষমতা এই পরিণতি এটাও দেখত তো এটা আমি মনে করব যে এটা একটা উচিত শিক্ষা বাংলাদেশে যারা রাজনীতি করবে ভবিষ্যতে এখন বা ভবিষ্যতে তাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না ক্ষমতা চলে গেলে তার পরিণাম যে কত ভয়াবহ হয় যদি কেউ অন্যায় করে থাকে এবং কেউ যদি স্বাভাবিক ক্ষমতা পরিবর্তনের ধারায় না থাকে যারা ওই ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করবে তাদের পরিণতি এটি হওয়া উচিত এবং এটি হয়তো ইতিহাসের শিক্ষা বাংলাদেশের শিক্ষা এবং এই শিক্ষা যদি সারা বিশ্ব জানে যে দোষকদের এরকমই পরিণতি হয় এমনই শাস্তি হয় তাহলে হয়তো মানুষের যে আকাঙ্ক্ষা তার প্রতি শ্রদ্ধা রেখে সেইভাবেই তারা এমন একটি শাসন ব্যবস্থা গড়ে তুলবে যেখানে মানুষের অধিকার থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে ভোটের অধিকার থাকবে সব কিছু আজকে কলঙ্কিত করা ধ্বংস করার আজকে সাজা অন্তত জানি না তাদের কি সাজা হবে বা না হবে কিন্তু আজকের যে দৃশ্য দেখলাম এই রকম সাজা তারা নিজেরাই অনুভব করেছেন যে সাজাটা কাকে বলে হাজার হাজার মানুষের গগনারি স্লোগান তো দর্শক আপনি ভিউটি দেখলেন ভিউটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি নিউ মার্কেট থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম আদালতে হাজির করা হয়েছে তাদেরকে দশ দিনের রিমান্ডে আবেদন করেছে পুলিশ কোটা সংস্কার আন্দোলন ঘিরে ষোলো জুলাই নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের এক পর্যায়ে মারা যায় দোকান কর্মচারী শাহজাহান আলী এই ঘটনায় তার মা বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেন মঙ্গলবার সন্ধ্যায় গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় ঢাকার খাট এলাকা হতে সালমান এফ রহমান ও আনিসুল হককে আটক করা হয় শাহজাহান হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় পরে তাদের নিয়ে রাখা হয় ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয় মামলার বিস্তারিত আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন আরিফ আরিফ আপনি এই মুহূর্তে আদালত প্রাঙ্গনে আছেন সেখানকার পরিস্থিতি সম্বন্ধে জানাবেন আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং যে সাবেক সরকারের যিনি শিল্প বিনিয়োগ উপদেষ্টা বেসরকারি তাকে কিছুক্ষণ আগে উঠানো হয়েছে কলবার থানায় একটি হত্যা মামলা আসামি সামনে সামনে ক্যামেরায় ক্যামেরায় আইন মন্ত্রী তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে আমরা ভিডিও শেষ পরে চলে এসেছি ভিডিও শেষ ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছে আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে কোনটি ক্লিক করবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই আগে পৌঁছবে আপনার কাছে দর্শক শেষ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ